বৃষ্টিতে বাড়ি ঘর সব জলে ডুবে গেল। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরা এই যে জলে ডুবেও বেশ ভালোই আছি।
বাইরে অঝোরে শ্রাবণ ঝরে পড়ছে, বৃষ্টির কোনো বিরাম নেই, কাল দিয়ে কন্টিনিউ হচ্ছে, পরশু দিন রাত্রি দিয়ে, কালকে দিয়ে না। প্রচুর বৃষ্টি হচ্ছে, এটার ওপরে জল উঠে এসছে, এই যে জল পুরো ভরে গেছে, পুরো ভরে গেছে জলে, দেখো বালতি ডুবে গেছে। শুধু তাই নয়, ঘরেও জল ভরে গেছিলো, এখন একটু নেমেছে, এই যে ঘর পুরো ভর্তি। বাসনগুলো সব এখানে ভরিয়ে রেখেছি, কিছু করার নেই, ঘরে যে বাসন মাজবো ঘরেও জল ভর্তি পুরো। এখানে এখনো জল রয়েছে কিছুটা, এখানে এখনো কিছুটা রয়েছে, এদিকে জলটা নামেনি। আর এদিকে জলটা না নামলে যে ঘর মুছে লাভ নেই, আবার জল উঠবে, ওই জন্য আর মুছিও নি এখন। ঘর পুরো জলে ভরে গেছে। এদিকে আমি এখন রান্নাও বসিয়ে দিচ্ছি, আলু ভাজা আর ভাত করব, আর কিছু করার নেই, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কিচ্ছু তো করা যাবে না। আর বাথরুম তো আরো ভরে গেছে জলে। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা করছি। এই হবে আজকের মেনু, কিচ্ছু করার নেই। নিচে জল ভর্তি, ঘর যতক্ষণ না পরিষ্কার করব নিচে কিচ্ছু রাখা যাচ্ছে না। আর ঘর এখন পরিষ্কার করে লাভ নেই, জল ঢুকছে বেরাচ্ছে। উপরে ওদিকে আবার শুধু বাইরে বৃষ্টি হচ্ছে না, অ্যাডভেস্টার সারা রাত দিন বৃষ্টি হওয়ার পর অ্যাডভেস্টার ঘেমে ঘেমেও জল পড়ছে, এই যে টুপ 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 করে জল পড়ছে এখানে। ওই জন্য প্লাস্টিকও পেতে রেখেছি, কি করব কিচ্ছু করার নেই, যেরকম পরিস্থিতি ওরমভাবেই চলতে হবে। পুরো অ্যাডভেস্টার ভিজা, পুরো অ্যাডভেস্টার ভিজে এই যে টুপ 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 করে জল পড়ছে। মনমণি, মনমণিকে চাপা দিয়ে রেখেছি, গায়ে জল পড়বে। মনমণি। বন্ধুরা দেখো কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে, বাবারে বাবা, এই বছর আর বৃষ্টি শেষ হবে না। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, জল এটার ওপর উঠে এসে, এক তো কমছে না জল, তার মধ্যে দেখো জল বেড়ে কত হয়ে গেছে জল। ও বাবা, আর পারা যাচ্ছে না গো এই বৃষ্টি নিয়ে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর, বন্যা হয়ে যাবে এবার মনে হচ্ছে।
ঘরে জল টল ঢুকে একসার হচ্ছে। তো বন্ধুরা শুধু বাইরে জল না, এখন ঘরও জলে জল হয়ে গেছে। দেখো জল ভর্তি ঘরে পুরো, বাইরে জল ঘরে জল। আর আমরা টাইটানিকের জাহাজে শুয়ে আছি এখন। মুনমুনিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি ওকেও, স্নান করায়নি, খাঁচাটা পরিষ্কার করে দিয়েছি। পুরো ঘর এখন জলে জল, দেখো এ মাথা থেকে ও মাথা পুরো জল। খাবারগুলো গ্যাসের ওপরেই রেখে দিয়েছি, আর কি করব। দেখো এ মাথা থেকে ও মাথা পুরো জল, ঘরে জল বাইরে জল, সবই জল। আর ভিজে জামা কাপড়গুলো মেলা, ওপর দিয়েও জল পড়ছে, নিচে জল, চারিদিকে জল আর জল।
সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে জল, শুধু বাইরে না, ঘরও ভরে গেছে। তো জলের মধ্যে তো আর কোনো কাজ করতেই পারছি না, তাই জুতোগুলো ভেসে দেখো যতবার দাঁড় করিয়ে দিচ্ছি ততবার ভেসে ভেসে চলে যাচ্ছে। তো সেগুলোই একটু আনছি। আর সারাদিন আজকে শুধু তোমাদের বৃষ্টিই দেখালাম, কারণ সারাদিন তো শুধু বৃষ্টিই হচ্ছে, বৃষ্টিতে কোনো কাজকর্ম করতেও পারছি না, আর কিছু করতেও পারছি না, শুধু বৃষ্টি দেখছি, তোমাদেরও তাই বৃষ্টি দেখালাম। যতবার দাঁড় করিয়ে দিচ্ছি জুতোগুলো ঠিক জল উঠে এটার ওপরে যখনই জল বেড়ে যাচ্ছে ভেসে ভেসে চলে যাচ্ছে, আবার নিয়ে আসছি। একবার যদি বাইরে ড্রেনে চলে যায় না জুতোগুলো আর আনা যাবে না, ওই জন্য যতবার মানে জুতোগুলো ভেসে যাচ্ছে বৃষ্টিটা একটু কমলেই আবার টেনে টেনে নিয়ে এসে এই যে দাঁড় করিয়ে দিচ্ছি, আবার জল হলে ভেসে চলে যাচ্ছে। এই তো হচ্ছে বৃষ্টির দিনের কাজ। তো চলো কী আর করা যাবে, যার যেরকম পরিস্থিতি তাকে সেরমভাবেই থাকতে হয়। তো এইভাবেই আমিও মানিয়ে গুছিয়ে নিয়েছি। আর দেখো এটার আরেকটা জোড়া হচ্ছে অনেকটা দূরে চলে গেছে, ওইখানটা না জল অনেকটা বেশি, যেতে ভয় লাগছে। জলে কী যে কত কী যে রয়েছে, মাছ টাছ সব দেখা যাচ্ছে। ওই দেখো কোনায় চলে গেছে, ওখানটা অনেকটাই জল, ওই জন্য ওখানে আর যাবো না এখন আনতে, বরমশাই কালকে সকালে এনে দেবে। আর চলো বাথরুমে দেখাই তোমাদের কত জল হয়েছে। মানে এখানে তো অনেকটা জল, বাথরুমে গোড়ালির ওপর পর্যন্ত, কিন্তু এখানটা না বেশি জল। আমি খালি পায়ে চলে যাচ্ছিলাম, পায়ের নিচ দিয়ে একটা সুরুত করে কি যেন চলে গেল, ওই জন্য আবার দৌড়ে এসেছি জুতোটা পরতে। তো চলো জুতো পরে তারপর দেখাই তোমাদের যে কত জল হয়েছে বাথরুমে। বাথরুমের থেকে এখানে বেশি, মানে এখন এই দিনের আলো দেখে এই জুতোগুলো টেনে টেনে আনছি, রাত্রিবেলা না চলতে ভয় লাগে, কারণ অনেক কিছু থাকে জলের মধ্যে, সাপ থাকে, মাছ থাকে, জোঁক থাকে, তারপরে বিছে থাকে।
কত জল দেখো, বুঝেছো কত জল, পুরো বাথরুম ভরে গেছে, গোড়ালির ওপর পর্যন্ত জল জমে গেছে।
দেখো আমি বাইরে জুতোগুলো আনতে গেছি, দেখি ঘরে এসে মেয়েও জলের মধ্যে খেলা করছে ঘরে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
বৃষ্টির বিরাম নেই, বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে, বৃষ্টি আর এবছর থামবে না মনে হচ্ছে। যাই হোক, বরমশাই চলে এসছে, আর এই যে চাও বসিয়ে দিয়েছি, আর কতগুলো জিনিস আনলো আর তোমাদের দেখানো হলো না, সেগুলো বৃষ্টির মধ্যে ভালোও লাগছে না। চলো চাটা খেয়ে নিই।